হনুমানের কামড় খেয়ে গুরুতর জখম হলদিয়ার বেশ কয়েকজন গ্রামবাসী। হলদিয়ায় হনুমান আতঙ্কে এলাকাবাসী। আজ সকালে হনুমান একের পর এক কামড় দিল ছোট বাচ্চা থেকে বড় বৃদ্ধ সবাইকে। হনুমান আতঙ্কে ঘর থেকে বেরোতে পারছে না এলাকার বাসিন্দারা। আজ সকালে এমনই ঘটনা ঘটল হলদিয়ার ভবানীপুর থানা এলাকায় ডিঘাসিপুরে। ইতিমধ্যে হনুমানের কামড়ে জখম হয়েছে প্রায় 10 থেকে 12 জন। জখম হওয়া ব্যক্তিদের হলদিয়া মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়। বর্তমানে জখম ব্যক্তিদের চিকিৎসা চলছে। জখমদের মধ্যে বেশিরভাগ ছাত্রছাত্রী এবং মহিলা। বাসিন্দাদের অভিযোগ, কয়েক মাস ধরে বেশ কয়েকটি হনুমান দাপিয়ে বেড়াচ্ছে। জানতে পারা যায়, চারটি হনুমানের দল হঠাৎ এসে কামড় দেয় একের পর এক ব্যক্তিদের। তাদের মধ্যে একজন হনুমান পাগল বলে জানা যায়। একজন পাগল হনুমানই সকলকে কামড় দিচ্ছে বলে জানা যায়। হনুমানরা নিজেদের মধ্যে লড়াই করতে করতে এইভাবে কামড় দিয়েছে একের পর এক। বন দপ্তরকে খবর দেওয়া হয়।
1:30টার দিকে সকাল।
কতগুলো হনুমান আসতো?
তো তিনটে হনুমান এসেছিলো।
তিনটে?
হ্যাঁ।
কি মানে কি করলো তারা এসে?
তারা দৌড়ে আসতে আসতে তো পুরো একেবারে বাচ্চা খেলা করছিল, কামড়িয়ে দৌড়ে চলে গেছে।
তো ওই তিনটে হনুমান রাস্তার উপরে বসে আছে, আর আমি ওই বেরিয়েছি, আমার একদম সামনে। তা মানে তিনটেতে মারামারি করতে করতে ছুটে এসে কামড়ে দিল।
মানে ফুলের ঠাকা নিয়ে ফুলটা দিতে যাব, আমার একদম বাড়ির সামনে। আর আদার্স ওকে তো নিয়ে চলে আসছে। এই জন্য সবাই জিজ্ঞেস করছে কেমন করে কামড়িয়েছে। এই কথাটা বলতেছি, দূর থেকে একদম চোঁচা মেরে মারপিট করতে করতে চাষতেছে, আর আমি ঠাকা নিয়ে, ফুলের ঠাকাটা নিয়ে আসতে, মানে রুমের মধ্যে যে ঢুকবো, দরজাটা গ্রিলটা খুলতে তর দেয় না। সঙ্গে সঙ্গে আমার গার উপর যা ঝাঁপিয়ে পড়েছে, আমি পড়ে গিয়েছি। পড়ে যেতে এইখানে কামড়ে দিয়েছে।
কামড়ে দিয়েছে?